সাক্ষীদের যথাসময়ে হাজির না করার পেছনে ভিন্ন উদ্দেশ্য রয়েছে বলে অভিযোগ করলেন আসামি পক্ষের আইনজীবীরা। অন্যদিকে সাক্ষীদের হুমকি দেয়া হচ্ছে বলেই তারা জবানবন্দি দিতে চাচ্ছেন না, এমন মন্তব্য যুদ্ধাপরাধ সহায়ক মঞ্চের অন্যতম উপদেষ্টা সাবেক বিচারপতি সৈয়দ আমিরুল ইসলামের। আমিরুল মোমিনিন মানিক জানাচ্ছেন বিস্তারিত।
গ্রেফতার হওয়ার কিছুদিন আগে মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদী মানবতা বিরোধী অপরাধের বিচার নিয়ে খোলামেলাভাবে কথা বলেছিলেন দিগন্ত টেলিভিশনের সাথে।
তো 1971 থেকে শুরু করে নিয়ে 80-র দশকের প্রায় শেষ ভাগ পর্যন্ত আমার বিরুদ্ধে স্বাধীনতা বিরোধী অথবা রাজাকার অথবা আলবদর অথবা আল শামস বা যুদ্ধাপরাধী কোনো প্রশ্নই ওঠে নাই। কোরআনে কারিমের তাফসীর ছিল আমার মূল মিশন। যুদ্ধ অপরাধী সহ যে কোনো অপরাধ যে করে সমস্ত অপরাধীদের বিচার হওয়া উচিত। রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে কাউকে যুদ্ধ অপরাধী বলা আদালত বহির্ভূত।
৭১ সালে রাজনীতির সাথে সম্পর্ক না থাকলেও জনপ্রিয়তার কারণে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে, এমনটা বলেছিলেন মাওলানা সাঈদী। গ্রেফতার হওয়ার এক বছরেরও বেশি সময় পর মাওলানা সাঈদীর বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। প্রসিকিউশন পক্ষের দেয়া সাক্ষীর তালিকা এবং সিজার লিস্ট থেকে এ পর্যন্ত ২৭ জনের জবানবন্দি নেওয়া হয়েছে। নির্ধারিত সময়ে সাক্ষীদের হাজির করতে না পারায় অনেকটাই ধীর গতিতে চলছে বিচার কাজ। আসামি পক্ষের আইনজীবীদের অভিযোগ, সেফ হোমে সাক্ষীদের প্রশিক্ষিত করা হচ্ছে বলেই সাক্ষ্য গ্রহণে বিলম্ব হচ্ছে।
প্রসিকিউটরগণ, ইনভেস্টিগেটরগণ তাদেরকে সেফ হোমে রেখে মিথ্যা কথা বলানোর জন্য প্রশিক্ষণ দিচ্ছেন। যতক্ষণ পর্যন্ত তারা মিথ্যা কথা বলার জন্য প্রস্তুত না হচ্ছেন বা স্বীকারোক্তি না দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তাদেরকে কোর্টে প্রডিউস করা হচ্ছে না।
তবে যুদ্ধাপরাধ বিচার সহায়ক মঞ্চের অন্যতম উপদেষ্টা বিচারপতি সৈয়দ আমিরুল ইসলাম বলেন, সাক্ষীদের ভয়ভীতি দেখানোর কারণে তারা ট্রাইব্যুনালে এসে সাক্ষ্য দিতে চাচ্ছেন না।
টাকা দিয়ে কেনার চেষ্টা করা হচ্ছে, যদি না পারে ভয় দেখানো হচ্ছে যে জীবনে শেষ করে দেব।
মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের শক্তিশালী আখ্যা দিয়ে শেষ পর্যন্ত এর বিচার হবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন সাবেক এই বিচারপতি। আমিরুল মোমিনিন।